আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমরা আছি চন্ডী চা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের আরেকটি উদ্যোগ হচ্ছে, এখানে যে যাত্রী ছাউনি ছিল এই যাত্রী ছাউনিটিকে নতুনভাবে সংস্কার করা হচ্ছে, বলতে গেলে নতুনভাবে আবার করা হচ্ছে। তো কিছুদিন পূর্বে আপনারা দেখেছিলেন যে সুমন ভাই এখানে এসে লাইভ করেছিলেন এবং ভিডিও করেছিলেন যে এই যাত্রী ছাউনিটি যেন সুন্দরভাবে করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন কাজ কিন্তু চলমান। আমরা যদি সামনের দিকে আগাই, এই যে দেখেন মিস্ত্রিগুলো অনেক কাজ করতেছে। সম্ভবত কিছুদিনের মধ্যে এই যাত্রী ছাউনিটিকে সম্পূর্ণভাবে আবার নতুন রূপে ফিরিয়ে আনা হবে। তো ভাই, কাজ কয়দিন ধরে চলতেছে?
দশ বারো দিন ধরে চলতেছে,
আর কয়দিন লাগবে মানে শেষ করতে?
আর দুই তিন দিন লাগবো
দুই তিন দিনে কি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবো গা?
কমপ্লিট হইব।
ও, এটা এটা কি ফুলটাই করে না পিছনে বাড়ানি বারো অতকেন না পিছন দিকে বাড়ানি তারা ওই
সামনে দেখলাম একটা
দেখি সাইডটা দেখাই। তো দেখেন এদিকে নতুন করে ওয়াল করা হচ্ছে, আগে ওয়ালটা ভেঙে ফেলে আবার নতুন করে ওয়াল করা হচ্ছে। তো সামনের দিকে দেখেন, যদি আপনাদেরকে দেখাই, এখানে এখানে সম্ভবত কিছু একটা লেখা হবে, এই জন্য ওয়ালটিকে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই পাশটা হচ্ছে এদিকে হচ্ছে এখান পর্যন্ত শেষ। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড় এবং একটি নদী গিয়েছে। তো এটা হচ্ছে যাত্রী ছাউনির পেছন দিক। আমরা পেছন দিকে এসে দেখতে পাচ্ছি যে ওনারা ওয়াল করছেন এবং সম্ভবত এই এখানে জানালা দিবেন, সঠিক জানি না, কাজ সম্পূর্ণ হলে দেখতে পারবেন যে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ আপডেট আমরা দিব, প্রত্যেক দিন এসে আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা সবসময় পাশে থাকবেন। আর এখানে ইট লাগানো হচ্ছে, আপনাদেরকে আমি একটু দাঁড়িয়ে গিয়ে দেখাই। আসলে এই কাজটা হচ্ছে সুমন ভাইয়ের উদ্যোগে। আপনারা জানেন যে সুমন ভাই ইতিমধ্যে অনেকগুলো কাজের প্রজেক্ট নিয়েছে, অনেকগুলো ব্রিজ করতেছেন এবং তার পাশ দিয়ে এই যাত্রী ছাউনিটির কাজটা ধরিয়েছেন। কি দেখুন ভাই,
ভিডিও লাগে দিমা কলমে আছে খাওন দিকে আনো না,
খাওয়ার নাই নাকি তা?
খাওন তো আসলে আমরা লাগে তোমরা কোথাও আনতাই না বলে ফান টান নেই বেড়ান লাগিয়া
ও না, এখন তারা ওরা আইসে আছে, আইতান মনে ফান টান জান
ভিডিও কথা শুন মেরে দেখাইতা না বলে যখন
না। সুমন ভাই তো ভিডিও দেখে লাগি তো আইসি দেখাইতাম। সুমন ভাই তো আর সবসময় আইতারে না, সুমন ভাই তো আইতারে না, এখন দায়িত্ব তো আমরাই নিছি সুমন ভাই, এর লাগে আমরা ভিডিও করতে সুমন ভাই দেখবা, ঢাকা আছেন ঢাকা বইয়া দেখবা, কারণ ভাই তো আর চাইলে সবসময় আইতে পারতো না, কারণ আমরা মাধ্যমে সুমন ভাই সব আপডেট দেখায় কি।
অবশ্যই অবশ্যই। তো মনে করো এমপি হওয়ার আগে অনেক কাজ মানুষের সেবা করছে, এখন তো আরো এমপি হয়েছে, আমরা মাঠের মাঝে কাজ করছি, এখনো কাজ করতেছি।
সেবা করছেন। এমপি হওয়ার এমপি হয়েছেন, এমপি এমপি হওয়ার আগে তো সুমন ভাই সুমন ভাই বহুত কাজ করছেন, কাজ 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 করছেন দেখি তো বুট পাইছেন, নাহলে কোনো মানুষে বুট দিলেন নি।
তাই তো সবসময় দয়াশীল মানুষ, হম তাই তো এমনি দয়াশীল মানুষ। হ্যাঁ, আমরা মায়া করি, তাই আমরা মায়া করতাম,
মায়া আপনারা কি তা বুটের আগে মায়া করছেন নি?
মায়া করতাম না কেন? তাই তো সবসময় আমরা পাশে থাকবো।
পাশে থাকুন
আগে যেহেতু এমপি বাদে ওই অত্যার মায়া করছেন, এখন তো এমপি হয়েছেন, এখন তো আরো বেশি মায়া করবা।
বহুত কিছু বহুত কিছু করছেন। এখন আবার এই আমরা সুতাঙ্গের মাঝে একটা ব্রিজ দিছুন, আরো
হ্যাঁ,
সুতরাং না
বহুত কিছু কাজগুলা দিতেছুন। মানুষের তো সাহায্য করে মানুষের
আপনারা সুমন বললে দোয়া করুন।
আপনারাই কেন না ওইটা নোয়াবাদ না আবাদ জানি কই নোয়াবাদ।
আবার
নোয়াবাদ আমরা যাইমো, নোয়াবাদ একটু পরে অবস্থা দেখে আইমো।
এই পাশটা হচ্ছে মানে দেখার মতো একটা জায়গা, আপনারা অবশ্যই আসবেন। যারা আমাদের চুনারুঘাটের বাহিরে আছেন এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। এখানে হচ্ছে আপনার অনেক পর্যটক আসে এখানে, প্রত্যেকদিন আসে। এই যে পাহাড়গুলা উপরে উঠলে এই বিচটা অনেক সুন্দর দেখায়। আমি প্রায় সময় এখানে এসে আড্ডা দিই। এবং এই যে যাত্রী ছাউনিটা দেখতেছেন, এখানে আমি অনেক সময় আসতাম। এখানে এসে আমি বিভিন্ন কাজের জন্য আসতাম, এসে এখানে আমরা এই বসে নাস্তা করতাম। কিন্তু আসলে এখানে কেউ আসে, যত ধরনের যাত্রী আছে কেউ এসে বসতো না, কারণ সেটা আগে খুব বেশি একটা ভালো ছিল না, অবস্থা অনেক খারাপ ছিল। তো এখন সুমন ভাইয়ের জন্য এই যাত্রী ছাউনিটি আবার নতুন করে তৈরি হচ্ছে। তো দেখা যাক এই এটা শেষ হওয়ার পরে এখানে এসে অবশ্যই যাত্রীরা রেস্ট করবেন, হয়তো বা বাসের জন্য অপেক্ষা করবেন যদি বাস চলাচল হয় এদিকে। আমরা নিজেরা আসবো এখানে আসে, যদি কোথাও যেতে হয় মাধবপুরের দিকে, এদিকে হচ্ছে মাধবপুর, এদিকে হচ্ছে চুনারুঘাট। তো আমরা যদি মাধবপুরের দিকে কোথাও যাই তাহলে অবশ্যই এখানে এসে বসবো, গাড়ির জন্য অপেক্ষা করবো, যেহেতু এটা যাত্রী ছাউনি। এটা কি এটা কি তো বইবার লাগে না?
এগুলা এগুলা
হ্যাঁ দেখেন এটা হচ্ছে বসার জন্য ব্রাঞ্চ, ব্রাঞ্চটিকে এই এটার মতোই করা হবে। এই যে এখানে একটা লাগানো হয়েছে, সম্ভবত এই পাশে ফুলটা লাগানো হবে ব্রাঞ্চ পাবলিক বসার জন্য। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগের, এটা পুরোনো ব্রাঞ্চ। তো এটা সম্ভবত ভেঙে ফেলা হবে, ভেঙে ফেলে আবার নতুন করে এই ব্রাঞ্চগুলো লাগানো হবে যাত্রীদের জন্য। আর এই পাশে তো ওয়াল হচ্ছে, দেখতে পাচ্ছেন,
তুমি নরম করে অনেকক্ষণ পানি দিয়ে নরম করে পানি দে, পানি দে।
পানি পানি আরো সুন্দর ফোল্ডিং কার্টুন।
সুন্দর সুন্দর বনি।
হুম,
রং টং করাইব না? রং টং করাইব,
এটার মধ্যে সরষের তেল মারইব, দিক দিকে হলে
সরিষা তেল মারিব।
না, আসলে সরষের তেল মারইব, এগুলা দাগ উঠাইয়া সরষের তেল মার দেওয়া যাইব।
হ্যাঁ, ওয়াল কি এটা কি থাকবো না? ওই যে এখানে যেটা এটা থাকবো,
এটার মধ্যে আর্টিস্ট হইব,
আর্ট করাইব না? আচ্ছা আচ্ছা, তার মানে বুঝতে পারছেন যে বিষয়টা কতটুকু সুন্দর হবে যদি কমপ্লিট হয়, তো অনেক সুন্দর হবে।
অনেক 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 সুন্দর।
কমপ্লিট হলে আবার আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দিব যে কিভাবে একটি পুরনো যাত্রী ছাউনিকে নতুন রূপে ফিরিয়ে আনা হয়েছে। আসলে সুমন ভাইয়ের যে কি কি না কি করে, আসলে আমরা সারা বাংলাদেশের মধ্যে এমন কোনো এমপি দেখতে পাই নাই যে এমপি হওয়ার পরে এতগুলো প্রজেক্ট হাতে নিয়েছে। আপনারা দেখছেন যে মরা নদীর কাজ প্রায় শেষের দিকে, সেটাও এমপি হওয়ার দুই তিন দিন পরেই কাজ ধরে আছিলেন। আর এখন তো অনেক ব্রিজের কাজ করাইতেছেন এবং এই যাত্রী ছাউনির সংস্কার করতেছেন। তো ওনার মাধ্যমে আমরা আশা করি যে চুনারুঘাট মাধবপুরের অনেক উন্নয়ন হবে।
আচ্ছা, এটা বসার যে বেঞ্চ, এটা কি ভাঙ্গাইব না? এটা ভাঙ্গাইব না, এটাও কি মেরামত করাইব? এটাও কি মেরামত করাইব?
এটা কি জানলা থাকবো না খাইটলি বাইন? খাইটালাই বাইন ফুলটা জানালা থাকবো না?
বইয়া বাতাস সানসাইডের মতন ডিজাইন থাকবো।
বুঝছি, বাতাস বাতাস যাতে ঢুকে। ও আচ্ছা আচ্ছা, ওই ভালো হয়েছে। এখানে বইয়া ওই ফিসন উসন ফাহারও দেখা যাইব। ও এটার এটার খোলা তাহলে সুন্দর লাগবো। ওই যে আপনারা দেখতেছেন যে পিছনে হচ্ছে পাহাড়, তো যাত্রীরা যখনই এখানে এসে গাড়ির জন্য অপেক্ষা করবেন, আসলে তাদের মুহূর্তটা একটি ভালোভাবে সুন্দরভাবে কাটবে। মানে ওনারা বসলেও এখানে বিরক্তিকর বোধ করবে না, কারণ আপনারা যে পিছনে যে ন্যাচারাল জিনিসগুলো দেখতে পারতেছেন, আসলে এই ভিউজটা কিন্তু অনেক সুন্দর। তো আপাতত আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের নতুন নতুন প্রজেক্টের কাজ দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিজি ভিলেজের সাথেই থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।